সরকারি শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2025-এ। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি এবং এই নোটিশের মাধ্যমে তোমাদের বলে দেবো কি কি পোস্টে তোমাদের নিয়োগ হবে, কিভাবে নিয়োগ হবে, সমস্ত বিষয়টাই কিন্তু বলবো ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো তোমাদের কি বলেছে, Delhi Subordinate Service Selection Board DSSB থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে দেখো তোমাদের বলেছে post graduate teacher, post graduate টিচারে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে এবং এর কিন্তু বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কিন্তু নেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু হিন্দি, ম্যাথামেটিক্স, তারপর বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমাদের এই ভ্যাকান্সিটা ছেড়েছে। এটা কিন্তু নেওয়া হচ্ছে তোমাদের দিল্লি থেকে। দেখো দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সেকশন তরফ থেকে কিন্তু নোটিশটি পাবলিশড হয়েছে, যেটা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। যার অনলাইনে ওয়েবসাইট থেকে শুরু করে সমস্ত টাইম স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা নিজেরা যাতে নিজেরা ফর্ম ফিল আপটা ভালোভাবে করার জন্য। আচ্ছা, এবার বলে দিই তোমাদের পোস্টগুলো। তো ফার্স্টে দেখো নেম অফ the post লেখা রয়েছে, পিজিটি হিন্দিতে নেওয়া হচ্ছে মেল, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে এখানে বলা রয়েছে। দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে 70টি, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। পে লেভেল তোমাদের রয়েছে 8, 8 অনুসারে কিন্তু তোমরা স্যালারিটা পাওয়া যাবে। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো নিচের দিকে পিজিটি হিন্দি ফিমেলে তোমাদের নেওয়া হচ্ছে, সেখানে রয়েছে টোটাল 21টি ভ্যাকান্সি। এখানে কিন্তু পে লেভেল 8 অনুসারে তোমাদের স্যালারি পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের কি রয়েছে নিচের দিকে, পিজিটি তোমাদের ম্যাথামেটিক্সে নেওয়া হচ্ছে মেলদের ক্ষেত্রে 21টি শূন্যপদ রয়েছে, এখানে পে লেভেল 8 অনুসারে স্যালারিটা পাবে। তারপর পিজিটি ম্যাথামেটিক্স ফিমেলদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে, এখানে 10টি শূন্যপদ রয়েছে, তোমরা পে লেভেল 8 অনুসারে কিন্তু স্যালারিটা পেয়ে যাবে। আচ্ছা, তারপর কি বলেছে দেখো নিচের দিকে, পিজিটি তোমাদের ফিজিক্সে নেওয়া হচ্ছে। দেখো ফিজিক্সের ক্ষেত্রে নেওয়া হচ্ছে মেলদের, সেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 3টি, পে লেভেল তোমাদের 8 অনুসারে স্যালারিটা দেওয়া হবে। পিজিটি ফিজিক্সে ফিমেলদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে, সেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে তোমাদের দেখো 2টি, এখানে তোমাদের নেওয়া হচ্ছে দুইজনকে এবং তোমাদের পে লেভেল রয়েছে 8 অনুসারে কিন্তু স্যালারিটা দেওয়া হবে। তো এরকম কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে, পরপর সবই বলে দেবো তোমাদেরকে এক এক করে। আচ্ছা, এরপরে তোমাদের নেওয়া হচ্ছে দেখো পিজিটি কেমিস্ট্রি নেওয়া হচ্ছে মেলদের ক্ষেত্রে, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 4টি, 8 অনুসারে স্যালারিটা দেওয়া হবে। পিজিটি কেমিস্ট্রিতে ফিমেলদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে 3 জনকে, 8 অনুসারে স্যালারিটা দেওয়া হবে। আচ্ছা, তারপরে দেখো তোমাদের পিজিটি বায়োলজিতে নেওয়া হচ্ছে একজনকে মেলের ক্ষেত্রে। তারপরে দেখো পিজিটি ফিমেলের ক্ষেত্রে কিন্তু নেওয়া হচ্ছে 12 জনকে। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর তোমাদের ভ্যাকান্সি রয়েছে, প্রচুর শূন্য পদে কিন্তু নিয়োগ, এটা একদম পার্মানেন্ট সরকারি কিন্তু জব। তারপর দেখো তোমাদের লেখা রয়েছে পিজিটি ইকোনমিক্স মেলের ক্ষেত্রে রয়েছে 60টি শূন্যপদ, পিজিটি ফিমেলের ক্ষেত্রে তোমাদের রয়েছে দেখো 22টি শূন্যপদ। প্রত্যেকটাই কিন্তু তোমাদের দেখো পে ম্যাট্রিক রয়েছে 8 অনুসারে কিন্তু তোমাদের স্যালারিটা দেওয়া হবে। তারপর দেখো বলেছে তোমাদের এখানে পিজিটি দেখো কমার্সে নেওয়া হচ্ছে 32টি শূন্য পদে, তারপর পিজিটি দেখো ফিমেলদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে 5 জন। তারপর দেখো নিচের দিকে বলেছে পিজিটি হিস্ট্রির ক্ষেত্রে 50 জন শূন্যপদ রয়েছে ছেলেদের, পিজিটি হিস্ট্রির ক্ষেত্রে ফিমেলের ক্ষেত্রে রয়েছে 11টি শূন্যপদ। তো বললাম যে ফার্স্টে বলেছিলাম যে অনেকগুলো সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হচ্ছে, প্রচুর কিন্তু সাবজেক্ট ওয়াইজ নিয়োগ করা হচ্ছে, সরকারি কিন্তু একদম পার্মানেন্ট চাকরি তোমাদের।
আচ্ছা, তারপর রয়েছে দেখো পিজিটি জিওগ্রাফির ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে 21টি শূন্যপদ রয়েছে, পিজিটি জিওগ্রাফির ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে রয়েছে একটি শূন্যপদ। আচ্ছা, এর পরের সাবজেক্ট রয়েছে দেখো পিজিটি তোমাদের পল সায়েন্সে নেওয়া হচ্ছে মেলদের ক্ষেত্রে 59টি শূন্যপদ, পিজিটি ফিমেলদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 19টি শূন্যপদ। পিজিটি দেখো পলিটিক্স সায়েন্সের ক্ষেত্রে নেওয়া হচ্ছে তোমাদের এখানে মেনশন করা রয়েছে 19টি শূন্যপদে কিন্তু ফিমেলকে নেওয়া হচ্ছে। পিজিটি সোসিওলজির ক্ষেত্রে দেখো 5টি শূন্যপদ রয়েছে মেলদের ক্ষেত্রে, আর পিজিটি ফিমেলদের ক্ষেত্রে দেখো সোসিওলজির ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে তোমাদের শূন্যপদ এখানে রয়েছে দেখো মেনশন করা রয়েছে আচ্ছা 5টি। তো সব মিলিয়ে টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে দেখো 432টি শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, যেটা ফার্স্টে আমি তোমাদেরকে বলে দিলাম। খুব ভালো মানের কিন্তু একটা চাকরি এবং সরকারি চাকরি, সেই হিসেবে কিন্তু তোমরা সবাই আবেদনটা করতে পারো। আচ্ছা, এখানে দেখো লাস্ট ডেট রয়েছে 14/2/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। আর উপর দিকে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইনে হবে না, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা করবে। তো এই লিঙ্কে কিন্তু তোমাদের গিয়ে অ্যাপ্লাইটা করতে হবে এবং আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে দিতে পারো এবং নোটিশটা নিজেরা একবার পড়ে তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা করতে পারো। আচ্ছা, এবার তোমাদের পোস্টগুলো দেখিয়ে দিই। তো এখানে দেখো পোস্টটা মেনশন করা রয়েছে ফার্স্ট পোস্ট গ্র্যাজুয়েট টিচার, হিন্দিতে নেওয়া হচ্ছে মেল ফিমেল উভয়কেই। এখানে তোমাদের দেখো ক্যাটাগরি ওয়াইজ তো ভ্যাকান্সিটা ফার্স্টে তোমাদের বলে দিলাম, এখানে কিন্তু আবার ডিটেলসে তোমাদের মেনশন করা রয়েছে। তো এখানে তোমাদের আমি বলে দিচ্ছি কি কোয়ালিফিকেশন লাগবে এই পোস্টের ক্ষেত্রে। তো মাস্টার ডিগ্রি তোমাদের কমপ্লিট থাকতে হবে হিন্দি ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ তোমরা যেই সাবজেক্টেই তোমরা হচ্ছে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টে কিন্তু তোমাদের মাস্টার ডিগ্রিটা লাগবে, সঙ্গে তোমাদের কিন্তু বিএডটা কমপ্লিট থাকতে হবে। এখানে দেখো পে ম্যাট্রিকটা তোমাদের মেনশন করা রয়েছে 47,000 টাকা, 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত তোমাদের পে লেভেল রয়েছে। গ্রুপ বি পোস্ট এখানে কিন্তু মেনশন করা রয়েছে। এজ লিমিটের ক্ষেত্রে দেখো মেনশন করা রয়েছে 30-এর মধ্যে তোমাদের বয়সের সময়সীমাটা হতে হবে। এরপর কিন্তু তোমাদের বয়সের ছাড় রয়েছে, এসটি এসসিরা 5 বছর ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড়। যেমন প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ তোমরা বয়সের ছাড় পেয়ে যাও, তেমন কিন্তু এক্ষেত্রেও পেয়ে যাবে। তো প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তো ধরে ধরে বলা সম্ভব নয়, অনেকগুলো পোস্ট রয়েছে যেটা ফার্স্ট তোমাদেরকে আমি প্রত্যেকটি দেখিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে দুই একটা বলে পরপর কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে তোমাদের দেখো 2 নম্বর পোস্টের ক্ষেত্রে দেখো কি বলেছে, এটা 2 নম্বর পোস্ট না, এটা তোমাদের হিন্দি ফিমেলের ক্ষেত্রে কিন্তু বলা রয়েছে। 1 নম্বরটা ছিল তোমাদের মেলের ক্ষেত্রে, 2 নম্বরটা রয়েছে হিন্দি সাবজেক্টের উপরে যারা অ্যাপ্লাই করবে ফিমেলের ক্ষেত্রে, তাদের ক্যাটাগরি ওয়াইজটা এখানে মেনশন করা রয়েছে। আর তাদের যে এডুকেশন কোয়ালিফিকেশনটা সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এই যে দেখো মাস্টার ডিগ্রি তোমাদের কমপ্লিট থাকতে হবে হিন্দিতে এবং তোমাদের 50% কিন্তু নাম্বার লাগবে। এর সঙ্গে তোমাদের লাগবে দেখো বলে দিয়েছি বিএডটা কিন্তু কমপ্লিট থাকতে হবে। তো ফার্স্টে তোমাদের বললাম যে সাবজেক্টের উপর তোমরা অ্যাপ্লাইটা করবে সেই সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের বিএড থাকতে হবে এবং তোমাদের মাস্টার ডিগ্রিটা কমপ্লিট থাকতে হবে। আর সঙ্গে কিন্তু বাদবাকি ডিটেলসগুলো একই রয়েছে, দেখো একই স্যালারি লেভেল রয়েছে, সঙ্গে তোমাদের এজ লিমিটটাও কিন্তু প্রায় একই বলে দিয়েছে। আর ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমরা বয়সের ছাড়টা পেয়ে যাবে।
আচ্ছা, এটা গেল তোমাদের 1 নম্বর পোস্টে হিন্দির ক্ষেত্রে, যেটা মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে কিন্তু একই সেম বলেছে। আচ্ছা, এরপরে চলো সেকেন্ড যে পোস্টটা, সেকেন্ড পোস্ট দেখো, এটা পোস্ট গ্রাজুয়েট তোমাদের না হচ্ছে, দেখো এখানে মেনশন করা রয়েছে। ম্যাথের ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে কি বলেছে দেখো, মেলদের ক্ষেত্রে এখানে তোমাদের যে সমস্ত ডিটেলস বলেছে সেটা এখন তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি। দেখো, মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে ম্যাথামেটিক্স নিয়ে কমপ্লিট, এবং তার সঙ্গে তোমাদের লাগবে ব্যাচেলার ডিগ্রি এবং 50% নাম্বার কিন্তু লাগবে মাস্টার ডিগ্রিতে। তো একই যেটা আমি ফার্স্টে তোমাদেরকে বললাম, একই রকমেরই প্রায় প্রত্যেকটির ক্ষেত্রেই প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ কিন্তু বলে দেওয়া রয়েছে। তোমাদের পে স্কেল রয়েছে 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত। পে লেভেল 8 অনুসারে স্যালারিটা দেওয়া হবে, গ্রুপ বি পোস্ট। আচ্ছা, এখানে দেখো তোমাদের মেনশন করা রয়েছে। আচ্ছা, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই কোয়ালিফিকেশন, একই সমস্ত বিষয়টাই কিন্তু একই। আচ্ছা, তারপর রয়েছে দেখো তোমাদের যে ফিমেলের ক্ষেত্রে এখানে কিন্তু মেনশন করা রয়েছে, নিচের দিকে দেখো 2 নম্বর ফিমেলের ক্ষেত্রে। তো ফিমেলের ক্ষেত্রে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের কি বলেছে, একই সেমই ম্যাথ নিয়ে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, সঙ্গে তোমাদের বিএডটা কিন্তু কমপ্লিট থাকতে হবে। 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। তো এরকম টাইপের কিন্তু প্রত্যেকটি পোস্ট রয়েছে। এরপর ফিজিক্স দেখো নিচের দিকে মেনশন করা রয়েছে, ফিজিক্স মেল ফিমেলের ক্ষেত্রে মেনশন করা রয়েছে। এখানেও একইটাই তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে ফিজিক্সে, এবং তোমাদের কিন্তু বলেছে 50% নাম্বার কিন্তু লাগবে, সঙ্গে তোমাদের বিএডটা কিন্তু কমপ্লিট থাকতে হবে। বিএড না কমপ্লিট থাকলে কিন্তু হবে না, সঙ্গে তোমাদের 50% নাম্বার কিন্তু লাগবে। তো এখানে কিন্তু দেখো এজ লিমিটটাও কিন্তু বলে দিয়েছে একই, 30-এর মধ্যে তোমাদের বয়সের সময়সীমাটা হতে হবে। এরপর দেখো এটা ফিমেলের ক্ষেত্রে বলে দিয়েছে, তো ফিমেলের ক্ষেত্রে কিন্তু একই মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে ফিজিক্সের উপরে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, 50% নাম্বার লাগবে। তো এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু কোনো রকম পার্সেন্টেজের ছাড়টা দেয়নি, শুধুমাত্র বয়সের ছাড়টাই কিন্তু দিয়েছে। এরপর রয়েছে তোমাদের দেখো এডুকেশনের উপরে কিন্তু যে ব্যাপারটা বললাম সেটা, সরি কেমিস্ট্রিতে না হচ্ছে, কেমিস্ট্রিতে না হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এটা। তো এইভাবে তোমাদের তো দেখিয়ে দিলাম পরপর। এই নোটিশটা ডাউনলোড করতে চাইলে আমি তোমাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নিজেরা নোটিশটা ডাউনলোড করে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করে দিতে পারো। এখানে তো সমস্ত নোটিশটা আমি তোমাদের সুন্দরভাবে পড়ে শুনিয়ে দিলাম, কারণ একটা নোটিশে যা রয়েছে অর্থাৎ সবগুলোতে কিন্তু প্রায় একই রকমই রয়েছে, সেই জন্য কিন্তু বাকিগুলো আমি তোমাদেরকে বললাম না, দুইটা পোস্ট কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো তোমাদের যাদের এই ধরনের কোয়ালিফিকেশন রয়েছে তারা কিন্তু এই সমস্ত সাবজেক্টের উপরে তোমরা আবেদনটা করতে পারো অনলাইনের মাধ্যমে। যাদের এই ধরনের কোয়ালিফিকেশন রয়েছে, ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট রয়েছে, MA complete রয়েছে এবং তোমাদের বিএডটা কমপ্লিট রয়েছে, যাদের নাম্বার রয়েছে তারাই কিন্তু আবেদনটা করবে।
আর এখানে কিন্তু তোমাদের সিবিটি এক্সাম হবে, সেই এক্সামে যদি তোমরা পাশ করো তারপরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরোবে, তারপরে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। এটা একদম কিন্তু পার্মানেন্ট সরকারি জব, সেই হিসেবে কিন্তু খুব ভালো মানে বেতনে রয়েছে। আর এখানে দেখো ওয়েবসাইটগুলো আরো একবার মেনশন করা রয়েছে ব্লু কালিতে, তো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। লাস্টে 14 তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে, এখানে আরো একবার কিন্তু তোমাদের মেনশন করে দিয়ে দিয়েছে। আর অ্যাপ্লিকেশন ফিস কিন্তু 100 টাকা লাগবে যারা জেনারেল এবং ওবিসি, আর যারা ফিমেল এবং যারা এসটি এসসি তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। আচ্ছা, এখানে দেখো তোমাদের যে সমস্ত বিষয়ের উপর থেকে কোশ্চেন আসবে সেগুলো কিন্তু মেনশন করা রয়েছে সিলেবাসটা, এবং তোমাদের এক্সাম টাইম 3 ঘন্টা, 300-র মধ্যে পরীক্ষাটা হবে, 300টি কোশ্চেন কিন্তু থাকবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু 1 নম্বরে থাকবে, এমসিকিউ টাইপের কোশ্চেনটা হবে। দেখো তোমাদের এখানে সব লেখা রয়েছে হিন্দি ল্যাঙ্গুয়েজ, নিউমেরিক্যাল অ্যাবিলিটি, এই সমস্ত বিষয়ের উপর থেকে কিন্তু তোমাদের কোশ্চেনটা আসবে। তোমরা কিন্তু ভালো রকম প্রিপারেশন নিয়ে নেবে। তো এখানে দেখো যা যা ডিটেলস ছিল ইম্পর্টেন্ট সবটাই কিন্তু তোমাদের সুন্দরভাবে আমি তোমাদেরকে বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে comment বক্সে comment করতে পারো, আমি অ্যান্সারটা দিয়ে দেবো। এখানে কিন্তু ডিটেলস মেনশন করা রয়েছে সবটাই, তোমরা নিজেরাই কিন্তু দেখে নেবে। আর এখানে দেখো বয়সের ছাড়টা রয়েছে, যেটা ফার্স্টে আমি তোমাদের বললাম বয়সের ছাড়টা রয়েছে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের মধ্যে ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। এই ধরনের যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারা কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারে। আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।